Welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি সরস্বতী পূজার আজকে স্পেশাল দিনে। তোমাদেরকে আমি আজ সরস্বতী পুজোর কোচবিহার শহরের প্রতিটা প্যান্ডেল তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। কলেজ থেকে শুরু করে ছোটো ছোটো পুজো, গলি গলি কোচবিহার শহরের চারিদিকে তোমাদের ঘুরে আমি দেখাবো। আর বিশেষ করে দিনটা খুবই স্পেশাল ছোটদের জন্য। আজ প্রতি বছরই তারা অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য।
কেন দূরে থাকো,
আমি চলে এসেছি কোচবিহার নৃপেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ে। তো এত ভিড়ের মাঝে তাও আমি চলে আসলাম।
আমায় ডাকো, কেন দূরে শুধু আড়াল রাখো।
দেখতে পাচ্ছ আমি ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখন তোমার চারিপাশটা দেখাই। দেখো স্কুলটা কি সুন্দর করে সাজানো হয়েছে, চারিপাশ দিয়ে সুন্দর।
কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
আমি এখন ওই সামনে যাবো, তোমাদের দেখাবো। খুবই সুন্দর লাগছে।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। সে মধুর স্বপ্ন ভেঙো নাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
খুবই সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। এটা করা হয়েছে মূলত এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবির মূলত মাথা রেখে তোমরা ছবি তুলতে পারো, স্যাম্পেল দেওয়া আছে।
সাগরের পাড়ে তোমার প্রজাপতির পাখা আমার আকাশ
কোচবিহার সাগর দিঘির পাড়ে আজকে কি ভিড় দেখে না। চারিপাশে ফুচকার স্টল, ছোট ছোট সাগর দিঘির পাড়ে ফুচকার স্টল গুলো কি ভিড়। পাশে চাউমিনের দোকান, ওদিকে চলে গেল পৌরসভা, এদিকে স্টেট ব্যাংক। তো সাগরদিঘি পাড়ে আমি চলে এসেছি, তুমি দেখে নাও তো সাগরদিঘি পাড়টা আজকে কত সুন্দর লাগছে। কোচবিহারে ঠাকুর দেখবো সরস্বতী পুজো, অথচ সাগরদিঘি পাড়ে ঘুরবো না তা কোনো হয়? তো তোমরা দেখে নাও সাগরদিঘি পাড়টা কত সুন্দর ভিউটা তোমাদের সামনে তুলে ধরলাম। খুবই সুন্দর লাগছে ভিউটা। চারিপাশটা তোমাদের তুলে ধরলাম সাগরদিঘি পাড়ের ছবিটা। সাগরদিঘি পাড়ে আজকে এত প্রচন্ড ভিড়, মানুষের ভিড়। সামনে স্টেট ব্যাংক, ওটা সামনে স্টেট ব্যাংক। স্টেট ব্যাংকের পুজোটা তোমাদের দেখাবো, আমি যাচ্ছি এদিকে। স্টেট ব্যাংকের ছবিটা তোমাদের দেখাবো, স্টেট ব্যাংকের সরস্বতী পুজো। এখন আমি যাই আর তোমাদের দেখাই স্টেট ব্যাংকের সরস্বতী পুজো। সাগরদিঘি পাড়ে কি ভিড়, সামনে কোর্ট কাছারি, কাছারির ভিডিও সরস্বতী পুজোটা তোমাদের দেখাচ্ছি। আমি চলে এসেছি সাগরদিঘি পাড়ে, কি ভিড়। দিনটাকে মনের খাঁচায় এটা হচ্ছে সাগরদিঘি পাড়ে কোর্ট কাছারি মোড়ে, কোর্ট কাছারি, দেখে নাও।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আমার পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
আমি চলে এসেছি কোচবিহার পুরো কলেজ মোড়ে। এই পুজোটা খুবই সুন্দর লাগছে, তোমরাও দেখতে থাকো আমার সম্পূর্ণ ভিডিওটা, খুবই ভালো লাগছে। এখানে সাংস্কৃতিক কোচবিহার কলেজের সরস্বতী পূজা, সবাই নাচ করছে।
1500 प्रीलोडेड गानों वाला कीपैड फोन धमाकेदार साउंड के साथ कारवा मोबाइल।